মারে, মা, তুই তুই কইছিলি? তোরে আমি খুঁজতেছি, কইছিলি মা তুই?
ছি, এই নোংরা হাত দিয়ে আমার শরীরটা স্পর্শ করছেন কেন? হ্যাঁ, আর আপনি কে?
আমি তোর বাবা, তুই আমার চিন্তা করছিস না মা?
আমার বাবা? এরকম একটা ছোট লোক ফকির নিয়ে আমার বাবা?
তুই কি কইতেছ? আমি তোর বাবা, তোর জন্মদাতা, তুই আমার চিনিস না?
এই তুমি কিছু বলছো না কেন? এই ছোট লোকের বাচ্চাটা আমার শরীরে কখন থেকে হাত দিচ্ছে?
আঙ্কেল, আপনি হয়তো কোথাও ভুল করতেছেন, এটা আপনার মেয়ে না।
না মা রে, তোরে আমি এত বড় করছি, এত শিক্ষিত করছি, তুই আমার ভুলে গেছো, তুই আমার চিনিস না।
দেখেন আঙ্কেল, আপনি হয়তো কোথাও ভুল করছেন, আর মানুষের মতো তো অনেক মানুষই আছে। আর ও কেন আপনার মেয়ে হবে? ওর বাবা তো কানাডায় থাকে।
না বাবা, আমার নিজের মেয়ে, আমি চিনতে ভুল করি নাই, আমার মেয়ে এটা।
এই ছোট লোকের বাচ্চা, তুই বারবার কেন আমার শরীরে হাত দিয়ে কথা বলছিস? তুই এখান থেকে যাবি নাকি আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হবো কিন্তু এইবার। চলো তো, এসব ছোট লোকের বাচ্চা বড় লোকদের ছেলে মেয়ে দেখলেই শুধু ছেলে মেয়ে বলতে চাই। আসো।
মা রে, মা দাঁড়া।
মুরব্বী তোমাকে ডাকছে।
মা,
কি করা যায় বলো তো? উনি যে কখন থেকে আমার পিস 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 এইভাবে ছুটে ছুটে আসছে। আচ্ছা, আপনার মতলবটা কি বলুন তো?
মা রে, তুই আমার মা, তোর আমার মতলব কি? তুই হলো আমার মেয়ে, আমার ঔরসের তোর জন্ম, আমি তোর বাবা।
ছাড়ুন, হাত ছেড়ে তারপরে কথা বলুন।
আর তুমি ওনার সাথে এরকম দেখেন আঙ্কেল, আপনি হয়তো কোথাও ভুল করছেন, আর এইটা যে আপনার মেয়ে তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
বাবা রে, আমার মেয়ের প্রমাণ আছে, হাজার হাজারটা প্রমাণ আছে, কিন্তু যে আমারে অস্বীকার করতেছে আমি ওর বাবা, দেখে লাভ কি? তারপর তুমি যখন চাইতেছো, আমি একটা একটা জিনিস অন্তত দেখাচ্ছি। আমার মেয়ের একটা জন্ম একটা দাগ আছে, দেখো এখানে এটা আঁচল, দেখো।
দেখি তো। তাই তো, এই তো, এই ছি, তোমার বাবা, ছি, লুবি বেইমান, তুই আমাকে পাওয়ার জন্য কিনা তোর জন্মদাতা বাবাকে অস্বীকার করছিস?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমার টাকা পয়সা দেখে বিয়ে করিনি। আসলে আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আর আমার বাবা যে একজন দিনমজুর, একজন কামলা, খেটে খাওয়া মানুষ, এই কথাটা বললে যদি তুমি আমাকে ভালো না বাসতে, তার জন্য আমি তোমাকে কোনোদিন বুঝতে দিইনি যে আসলে আমার বাবা একজন দিনমজুর। আমি সবসময় তোমাকে বলেছি যে আমার বাবা কানাডাতে থাকে। আসলে আমার বাবা কানাডাতে থাকে না, আমার বাবা এই ছোট্ট এই গ্রামেই থাকে।
মারে, যদি তুই আমারে বলে যায় ওরে পায়ে খুশি হয়ে থাকিস, আমি তোর কাছে কোনোদিন মেয়ের দাবি নিয়ে আসবো না। তুই ভালো থাক।
বাবা।
বাবা রে, আমার মেয়ে আমার বলে যায় সুখী থাকতে পারে, তোমার কাছে ভালো থাকতে পারে, তাতে আমি খুশি। এই মাইয়ারে আমি এই ছোটবেলা থেকে এই দিন মজুরি কাজ কইরা আরে আমি এত বড় করছি, আমার বুকের ভিতর পাথর চাপা রে, আর আমি কোনো দুঃখ কষ্ট বুঝতে দেইনি। আর আমি এত কষ্ট করে এইভাবে ওর সুশিক্ষায় শিক্ষিত করছি, সে মায়া তোমার পায়ে যেন খুশি। তোমরা সুখে থাকো বাবা।
দাঁড়ান আঙ্কেল, তুই কিনা আমারে পাওয়ার জন্য তোর জন্মদাতা বাবাকে অস্বীকার করতে পারিস? আরে তুই যে 2 দিন পরে আমার অর্থ সম্পদ শেষ হয়ে গেলে আমার অস্বীকার করবি না, তার কি প্রমাণ আছে? হ্যাঁ।
ইমন, তুমি কি বলতেছো এগুলা?
দাঁড়ান আঙ্কেল,
আমি তোমাকে ভুলে যাব এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, আমি মানছি আমি গরিবের মেয়ে, আমার লোভ ছিল তোমার প্রতি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি। আমি কখনো চাইনি যে সমাজের কাছে, তোমার পরিবারের কাছে আমি ছোট হয়ে যাই, আমাকে ছোট চোখে দেখুক সবাই, তার জন্য এই মিথ্যা ছলনাটা করছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও ইমন।
থামো। তুমি যদি ক্ষমায় পেতে চাও তাহলে যাকে ফিরে দিয়েছো না দিনমজুর তোমার বাবা, ক্ষমা যদি চাইতে হয় তার কাছে আগে ক্ষমা চাইবা। সে যদি তোমাকে ক্ষমা করে আমি তোমাকে ক্ষমা করব।
বাবা, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি না জেনে না বুঝে অনেক ভুল করেছি।
না না মা, তোমার এই হাত দিয়ে আমার মতো কামলা কামলার গায়ে হাত দিও না মা, তোমার হাত নোংরা হয়ে যাবে বাবা, নোংরা হয়ে যাবে।
বাবা কি বলছো তুমি? তুমি না আমার জন্মদাতা বাবা, তাহলে তুমি এখন কেন এমন করছো? আমি তো বলছি বাবা আমি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মারে, সন্তানেরা ভুল করে, বাবা মা তো ক্ষমা করে দেয়। এই তো বাবা মা, তুমি তোমার ভুল বুঝতে পারছো, হ্যাঁ আমি খুশি। বাবা রে, আমার মায়েরা আমি বুঝতেছি না আসলে তোমার অনেক ভালোবাসা, ওরা তুমি ভুল বুঝো না বাবা। তুমি তোমার পাওয়ার জন্য হয়তো এরকম করছে, আমি ওরা মাফ করেছি, তোমরা সুখে থাকো বাবা, তুমি ওরা নিয়ে সুখে থাকো।
দাঁড়ান বাবা, আপনার মেয়েকে আপনি মাফ করছেন না, ওকে আমিও মাফ করে দিচ্ছি। দেখো তোমাকে আমি ক্ষমা করে দিলাম আজকে থেকে, কিন্তু বাবা আমার একটা কথা আছে, ছোট্ট একটা দাবি আপনার রাখতে হবে।
বলো।
বাবা, জন্মের পর থেকে আমি আমার বাবারে দেখি নাই কখনো। আপনি এখন থেকে আর মাঠে ঘাটে কাজ করবেন না, আমার বাড়িতে থাকবেন। আপনাকে আমি আমার বাবার সম্মান দিয়ে রাখবো।
এটা হয় না বাবা, আমি গরিব, গরিব হইলে আমার একটা আত্মসম্মান বোধ আছে। আমার মেয়ে তোমার ঘরে, সেখানে আমি যাইতে পারি না, সে আমার নিজের বিবেকেও বাধা দেয়। তোমরা তোমরা একই জায়গায় থাকো বাবা, আমি দোয়া করি।
দেখেন বাবা, আমি আপনাকে ওই চোখে দেখবো না, আমার বাবার সম্মানই আমি আপনাকে দিব। আমি কখনোই শ্বশুর বলে পরিচয় দিব না, আমি বলবো এইটা আমার বাবা। বাবা, আপনি কিছু মনে না করে চলেন, আজকে থেকে আমার বাড়িতেই থাকবেন আপনি।
চলো।